এই যে সিলগুলো দেয়া,
সাইন করা হয়নি না,
এই পাশের যে জায়গাটা রয়েছে, আপনি একটু যদি আমার সাথে আসেন, আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ ভোট এবং এটা ব্যালট, দুইটারই আমরা বেশ কয়েকটা জায়গায় এই যে সিল দেয়া আছে, এটার পেছনের অংশে সিল দেয়া আছে, কিন্তু আমার ভোটার কিন্তু ভেতরে ঢুকেনি, সিল দেয়া আছে। আমি একটু আপনার কাছে আসবো, এটা সিল দেয়া আছে, বেশ কয়েকটাতেই আমরা কিন্তু এরকম সিল দেয়া পাচ্ছি, অর্থাৎ এই সিলটা হচ্ছে দেয়া আছে এখানে। গণভোটের ক্ষেত্রেও আপনি কিন্তু দেখেন এই যে সিলগুলো দেয়া,
সাইন করা হয়নি না, সাইন না, এটা ওই যে অনেক বেশি ক্রাউড ছিল তো একটা সময় আমাদের আমাদের আমি বলি, একটা সময় আমাদের কমপ্লেন করা হচ্ছিল যে অনেক বেশি স্লো হচ্ছে।
কিন্তু এই এই যে সিলগুলো না এখন এই যে না না আমার কথা হচ্ছে যে সকালের পরে আমরা বারোটা একটা পর্যন্ত আমি এখানে ছিলাম, এরপরে এসে এই যে সিলগুলো দেয়, আমার প্রশ্নটা হচ্ছে যে এই ব্যালটগুলো যদি ভোটার না আসে, ভোটার তো নিশ্চয়ই আপনাদের মন মতো করে আসবে না, বা ভোটার যদি না আসে, দুই তিনটা না অনেকগুলোতেই সেটা আছে, কিন্তু
হ্যাঁ, এটা দুই তিনটা দুই তিনটা এটা খুব বেশি না, দুই তিনটা না দুই তিনটা দুই তিনটা হ্যাঁ দুই তিনটা বেশি ক্রাউডই যখন ছিল ওইটাকে অ্যাবজর্ব করার জন্য আমাদের কমিশনে বারবার বলা হচ্ছিল বেশি স্লো হয়ে যাচ্ছে, ওইটুকু ক্রাউডকে অ্যাবজর্ব করার জন্য দুই তিনটা সহকারী প্রিজাইডিং অফিসাররা হয়তো দুই তিনটা মেরে রেখেছে, এটাই আর কিছু না।
দুই তিনটা না বেশ কয়েকটাতেই আপনি আপনি একটু
আর আমাদের আমাদের এজেন্টরা, এই যে আমাদের এজেন্টরা
না সেটা আমরা শুনবো। আপনার কাছে যেটা জানতে চাওয়া যে এইটা কি এইটা করার পরে, এই সিলটা দেওয়ার পরে এই ব্যালটটা যদি আবার ধরেন ভোট না হলো বা ভোট কাস্টিং না হলো, সেক্ষেত্রে এটা কি ফেরত দেওয়া যাবে কিনা?
Steps like number one, same coalition. Steps like number one, changes fashion. Steps like number one, mountain to ocean. Steps like number one, steps like number one. Step slide number one.
বা কি কি বলছে এই সিল?
না, এটা আমরা তো যদি কাস্টিং না হয় সেটা তো অবশ্যই ফেরত যাবে, ফেরত না দেওয়ার তো কোনো উপায় নেই।
কিন্তু এখন সিল দেওয়া অবস্থায় আছে, সেটা সিগনেচার করা বা এটা এগুলো দেখার বেশ কয়েক ঘন্টা ধরে কিন্তু এখানে ওই ধরনের
হুম, এখন এটা আমি আমি প্রথমেই বললাম সিগনেচার ছাড়া, সিগনেচার দেওয়া হয় না, একটা তো সিগনেচার আপনি দেখবেন, একটা তো সিগনেচার নাই, হ্যাঁ সিল দেওয়া আছে দুই তিনটা, সেটা বলছি ক্রাউডকে অ্যাবজর্ব করার জন্য।
সিল দেওয়া আছে,
এবং আমাদের এখানে এজেন্ট যারা আছে,
কিন্তু ক্রাউড তো আমরা দু তিন ঘন্টায় দেখিনি, সে বারোটার পর থেকে সেই পরিবেশ কি হয়েছে,
অনেক ক্রাউড ছিল, আপনি আপনি আপনার এজেন্টদেরকে জিজ্ঞেস করেন, অনেক ক্রাউড ছিল, ওই ক্রাউডকে অ্যাবজর্ব করার জন্য এজেন্টরা বারবার মানে আমাদেরকে প্রেশারাইজ করতেছিল, ইলেকশন কমিশন থেকে বারবার প্রেশারাইজ করতেছে যে আপনারা ফার্স্ট কাউন্ট করেন। তখন হয়তো আমাদের সহকারী প্রিজাইডিং অফিসাররা তারা একটা দুইটা সিল মেরে রেখেছে কাজের সুবিধার জন্য, এই আর কিছু না।
কিন্তু সেটা সেটা কি সম্ভব, মানে সেটা কি উচিত কিনা? আপনার কি,
না, সেটা পরিস্থিতির বিবেচনায় তারা একটা দুইটা করেছে, এটা খুব
আপনি যেহেতু এই কেন্দ্রের দায়িত্বে আছেন, মানে ইসির বিধান কি বলে, সেটা কি উচিত কিংবা সেটা?
না উচিত অনুচিত বিষয়টা আমি বলছি না, আমি বলছি যে পরিস্থিতি অ্যাবজর্ব করার জন্য
কিন্তু পরিস্থিতির, আপনি যে পরিস্থিতির কথা বলছেন, এইটা বারোটার আগে যে পরিস্থিতি ছিল, যখন এখানকার এখানে প্রার্থীরা আসছিলেন, মির্জা আব্বাস আসলেন বা নাসিরুদ্দিন পাটোয়ারি আসলেন, তখনকার পরিবেশের পরে
আপনারা আপনারা এখনো অপেক্ষা অপেক্ষা করে দেখতে পারেন, আমাদের এজেন্টরা আছে, তাদের উপস্থিতিতে দেখতে পারেন যে আমাদের আমরা এটা কি করি। তাহলে আমার মনে হয় কিছুক্ষণ অপেক্ষা করলে আপনি মনে হয় ক্লিয়ার হবেন। হ্যাঁ,
আমার প্রশ্নটা সেটা না, আমার প্রশ্নটা হচ্ছে শুধু সিলটা নিয়ে, যে আপনারা ক্রাউডের কথা বলছেন, আমরা দু তিন ঘন্টা সেটা দেখিনি, মানে দুপুরের পর থেকে সেই পরিবেশ।
অবশ্যই এই ক্রাউডটা ক্রাউডটা মাত্র পনেরো মিনিট হয়েছে, ক্রাউডটা শেষ হয়েছে। আপনি এজেন্টদেরকে জিজ্ঞেস করতে পারেন, আপনি এখানে অনেক এজেন্ট আছে, ক্রাউডটা কি পনেরো মিনিট হয়েছে না?
আচ্ছা, আমরা একটু যিনি সহকারী যে প্রিজাইডিং অফিসার সেখানে সিলগুলো দিয়ে রেখেছেন, আমরা তার ব্যাখ্যাটাও একটু জানতে চাইবো যে আসলে আমরা দেখছি, আপনি নিশ্চয়ই এগুলো এর আগের পরিস্থিতি হয়তো আমি জানি না, কিন্তু বেশ কয়েকটি এখানে যে ব্যালট পেপার রয়েছে বা গণভোটের যে ব্যালট রয়েছে দুটিতেই আমরা দেখছি যে সিল দেয়া আছে।
পনেরো মিনিট হয়েছে।
তো এটা কি খুব বেশি সময় সাশ্রয়ী হয় কিনা বা সেটা আসলে উচিত কিনা, আপনার কি ব্যাখ্যা?
অনেক বেশি ক্রাউড ছিল তখন, মানে বলা হচ্ছে যে কয়েকটা করে রাখেন, সেই জন্যই করে রাখা। আর আমাদের এখানে অনেক বেশি রাশ ছিল, আমার একজন এখানে চলে গিয়েছিল, পোলিং অফিসার এখানে চলে গিয়েছিল, সে কারণে আমাদের এটা করে রাখা।
এটা কখনকার দিকের ঘটনা, মানে কখন এই ক্রাউড পরিবেশ?
এই দশ মানে আপনি পনেরো বিশ মিনিটের মধ্যে এটা মানে আসতে কমেছে আর কি, এতক্ষণ কিন্তু আসতে ছিল আসতে ছিল আসতে ছিল। আপনি যদি ওই সময়টা আসতেন, আমাদেরকে বলা হলো নির্বাচন অফিস অফিস থেকে মানে কমপ্লেন করা হচ্ছে, কমপ্লেন করা হচ্ছে, ওখানে নিচ থেকে লোক আসতেছিল, কমপ্লেন করা হচ্ছে, ঠিক আছে। আর আমি একজন পোলিং অফিসার নিয়ে কাজ করছিলাম, কারণ উনি পারতেছিলেন না।
আমরা কথা বলছিলাম তার সাথে। আমরা এখানে এই কেন্দ্রটিতে অর্থাৎ প্রায় ত্রিশ মিনিটের বেশি সময় ধরে এখানে রয়েছি এবং যেই বুথে আমি রয়েছি সেখানে দু থেকে তিনজন ভোটারকে আমি আসতে দেখেছি, কিন্তু তার যে দাবি বা প্রিজাইডিং অফিসারের যে দাবি, সহকারী প্রিজাইডিং অফিসার সহ, যে এখানে বেশ ক্রাউড সিচুয়েশন ছিল এবং এখানে অনেক ভোটার আসছিলেন, সেটি তাদের দাবি। আমরা বাহিরের পরিবেশটাও তো দেখতে চাইবো যে সেখানে ভোটারদের সেই ভিড় রয়েছে কিনা। যদি ভোটারদের সেই ভিড় থাকে তবে সেটা এত দ্রুত সময়ের মধ্যে সেই ভিড়টা কতটুকু আসলে এমন অবস্থায় আসে সেটাও কিন্তু একটি প্রশ্নের জায়গা থেকে যায়। আমরা এখানে দুটি বুথ রয়েছে, নিচে বুথ রয়েছে, আমরা পুরো যে কেন্দ্রটি রয়েছে সেখানে কিন্তু আমরা সেই ধরনের পরিস্থিতি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। এটি মির্জা আব্বাস যে কলেজ রয়েছে সেই কলেজ বুথ, সেখানকার যে পরিস্থিতি রয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং পুরো কেন্দ্র জুড়ে আমরা ওভাবে ভোটারের যে উপস্থিতি, একেবারেই ভোট গ্রহণের শেষ মুহূর্তের পরিস্থিতি এটি, বিকেলের দিকের ঘটনা, হয়তো আর এক ঘন্টা বা চল্লিশ মিনিট ভোট গ্রহণ চলবে, যেটি সকাল সাড়ে সাতটা থেকে শুরু হয়েছে, সাড়ে চারটায় শেষ হবে। কিন্তু এখন পর্যন্ত বুথের বাহিরের যে দৃশ্য সেখানে সেই পরিমাণ ভোটারদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। হয়তো দু একজন করে আসছেন, কিন্তু বাহিরে যে ভিড় বা লম্বা সারি সেটি কিন্তু আমরা দেখছি না। সামনের যে পরিস্থিতি সেটি জানানোর চেষ্টা করছিলাম। এটি মির্জা আব্বাস যে মহিলা কলেজ কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রের পরিস্থিতি, যেখানে বেশিরভাগ ব্যালটে অর্থাৎ গণভোট এবং যেই ব্যালটগুলো রয়েছে সেই ব্যালটে সিল মেরে রাখা হয়েছে নির্বাচন কমিশনের এবং অনেকগুলোতে স্বাক্ষর করা নেই, কিন্তু সেখানে সিলটি দেয়া রয়েছে। তাদের যে দাবি সেটি হয়তো যখন ভিড় হয় সেই পরিস্থিতি মোকাবেলার জন্যই তারা এমনটা করছেন।
জানাচ্ছিলাম সবশেষ পরিস্থিতি এখানে মির্জা আব্বাস মহিলা কলেজ কেন্দ্র থেকে, যেখানে সেখানকার যে পরিস্থিতি রয়েছে।